বন্ধুরা নমস্কার। বিষয় দোষ কার? বন্ধুরা খুব তাড়াহুড়ো করে কাজ করছেন, আগোছালো হবে, তারপরে এই হাতুড়িটি যেখানে মারার কথা সেখানে না মেরে নিজের আঙুলটাকেই থেতলে দিলেন। এমন রাগে অগ্নিশর্মা হয়ে উঠলেন, হাতুড়িটাকেই ছুঁড়ে ফেলে দিলেন। কলে স্নান করতে গিয়ে অসাবধানে মাথা উঠাতে গিয়ে সেই কলে ঠোকা খাওয়ার পর মাথাটা ফুলে গেল, রেগে গেলেন, এক ঘা কলের উপরে দিয়ে দিলেন। ধুম করে দরজাটা তাড়াতাড়ি করে বন্ধ করার চেষ্টা করছেন, স্টপারটা যে দেওয়া রয়েছে খেয়াল করেননি, দরজা বন্ধ হলো না, উল্টে সেটি এসে আপনার মাথায় আঘাত করলো। অমনি রেগে গিয়ে দরজায় ধাম করে এক লাথি মারলেন, পায়ে তো লাগলোই চোট, উল্টে দরজাটা ক্ষতিগ্রস্ত হলো। পরের দিন মিস্ত্রির খোঁজে চলে গেলেন। বন্ধুরা, আমরা নিজের দোষের কথা কিন্তু আমরা বিচার করে দেখি না। আমরা ঘটনার পরিপ্রেক্ষিতে না অন্যটিকেই আঘাত করে বসি। এই যেমন দরজায় আঘাত করলাম, কলে আঘাত করলাম, হাতুড়ি ফেলে দিলাম। আমরা এটি আমাদের ঘটে কখন জানেন? আমরা যখন নিজেদের কনসেন্ট্রেট করতে পারি না, ঠিক মতো কোনো একটা জিনিস দেখছি না, যেখানে যেটি রাখার কথা ঠিক মতো দেখে রাখছি না, রাখার সঙ্গে সঙ্গে দুম করে সেটা পড়ে গেল, হয়তো একটা দামি জিনিসই পড়ে গেল। এই যে আমাদের এই কনসেন্ট্রেশনের অভাব, অন্য মনস্কতা আমাদের জীবনে বড় বড় বিপদ ডেকে আনে। আমরা যদি এই দোষ ত্রুটিগুলো নিজেদের যদি একবার বিচার বিবেচনা করি না, তাহলে অহেতুক আমরা এই জিনিসগুলোর উপরে আমরা রাগ দেখাই না, মনে মনে গজর গজর করতে থাকি, কটু কথাও মনে মনে বলে ফেলি, বা প্রকাশ্যে হয়তো বলে ফেললাম এরকম কটু কথা, সেগুলো দরকার পড়ে না আমাদের। ওই যেগুলো, এগুলো তো জড় বস্তু না, হাতুড়ি, দরজা, কল, এরা কি করলো? এদের তো দোষ না, এরা তো যার যার জায়গা মতো যে যেভাবে বসে আছে, জড়। দোষটা আমাদের বুদ্ধির। আর এই বুদ্ধি তখনই দিকভ্রষ্ট হয়ে যায়, বিপরীত বুদ্ধি হয়ে যায়, যখন আমরা না খুব তাড়াহুড়ো করতে থাকি, ভয় পেয়ে যাই।
এবং যখন নিজেদের না মনোসংযোগ করতে পারি না, আমরা যদি একবার দোষটা দেখতে যদি নিজের দিকে একবার তাকাই না, তাহলে এই অহেতুক ক্রোধগুলো আমরা সংবরণ করতে পারবো। এবং এই শিক্ষাটা আমাদের পরবর্তীকালে না আমাদের মনোসংযোগ করাতে সহযোগিতা করবে, আমাদের বুদ্ধিকে স্থির করাবে। ঠিক বাইরের জগতেও না আমরা খুব সহজেই অন্যের দিকে না এরকম আঙুল তুলে দিই, কিন্তু অন্যের দিকে আঙুল তোলার আগে যদি ওই আঙুলগুলো নিজেদের দিকে একবার যদি ঘুরিয়ে দিতে পারি না, তাহলে অনেক বিপদ, অনেক সংকট আমরা কাটিয়ে উঠতে পারবো। নমস্কার বন্ধুরা।